এখানে আমরা নতুন কিছু দেখতে পাচ্ছি, একটু মানে নতুন কিছু না, সবকিছুই করা। কোশ্চেনের প্যাটার্নটা হচ্ছে আমাদের হয়তো বুঝতে প্রবলেম হতে পারে। ঠিক আছে, তো এখানে বলছে কিছু তথ্য দিছে। রিটেন আর্নিংস কমন স্টকের কাছে হচ্ছে বিয়াল্লিশ লাখ, রিটেন আর্নিংস থেকে ডিভিডেন্ড পে করে এক টাকা ছাব্বিশ পয়সা, এটা হচ্ছে ডিভিডেন্ড পেইড, তার মানে এটা হচ্ছে ডি জিরো কারেন্ট ডিভিডেন্ড। এক লাখ শেয়ারকে ডিভিডেন্ড পে করছে, তার মানে শেয়ার হচ্ছে এক লাখ, সরি শেয়ার হচ্ছে দশ লাখ। কোম্পানির ক্যাপিটাল স্ট্রাকচার হচ্ছে ডেট হচ্ছে forty percent, ten percent preferred stock, fifty percent common stock, tax হচ্ছে ফর্টি পার্সেন্ট। এখানে কি বলছে, বলছে যে cost of the company, what is the cost of retained earnings financing. তো রিটেন আর্নিংস এর ফাইন্যান্সিংটা কত, এটা বের করতে বলছে প্রথমে। তাহলে কমন স্টকের প্রাইস চল্লিশ টাকা, ডিভিডেন্ড সিক্স পার্সেন্ট হারে বাড়বে, তার মানে আমরা এই এক নম্বরের জন্য পেলাম গ্রোথ হচ্ছে সিক্স পার্সেন্ট আর পিও হচ্ছে ফর্টি। তাহলে কমন স্টকের যে ফর্মুলা, সেই ফর্মুলা অনুযায়ী আমাকে বসাতে হবে। আমরা জানি যে কমন স্টক এবং আপনার ইকুইটির ফর্মুলা হচ্ছে একই, যদি মাত্র শুধুমাত্র নতুন শেয়ার থাকে সেক্ষেত্রে ইকুইটিতে চেঞ্জটা আসবে। তো সেক্ষেত্রে আমরা সিম্পলি ভাবে বসায় দিব, আমরা যেহেতু রিটার্ন বের করবো, কে ই সমান সমান D one P zero plus G. তো গ্রোথ রেট ছিল এক টাকা ছাব্বিশ পয়সা, সরি ডিভিডেন্ড ছিল এক টাকা ছাব্বিশ পয়সা, উপরে আমরা দেখতেছি। তো এটাকে আমরা ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে গুণ দিয়ে দিচ্ছি গ্রোথ দিয়ে, তো এই সময় সেই অনুযায়ী চলে আসছে। দেন বাই করতে বলছে কমন স্টক দুই নম্বরে। তো কমন স্টকের জন্য প্রাইস গ্রোথ সেম, এখানে অ্যাডিশনাল তথ্য দিচ্ছে যে flotation cost, common stock issue করতে অ্যাডিশনাল কস্ট হচ্ছে ষাট টাকা। তাহলে ফর্মুলা সেম থাকবে, শুধু চল্লিশ টাকা শেয়ারের যে ভ্যালু এখান থেকে ষাট টাকা মাইনাস হয়ে যাবে, মানে শেয়ারের ভ্যালু চল্লিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা হবে। প্রেফার্ড স্টক কোম্পানি ইস্যু হচ্ছে টাকা টু ডিভিডেন্ড, দুই টাকা করে ডিভিডেন্ড ইস্যু করছে। তো প্রেফার্ড স্টক আমরা জানি যে যদি এখানে কোনো আপনার ওই তথ্যগুলো না থাকে যে কত মানে আপনার ঠিক আছে ম্যাচুরিটি কতদিনের বা কতদিন পর রিডিম করবে, এই ধরনের তথ্য না থাকলে সিম্পলি প্রেফার্ড স্টকের জন্য একই টাইপের ফর্মুলা হবে যে আপনার প্রেফার্ড ডিভিডেন্ড সমান সমান প্রেফার্ড স্টকের যে ভ্যালু সেটা। তো প্রেফার্ড ডিভিডেন্ড হচ্ছে দুই টাকা, শেয়ারের প্রাইস হচ্ছে প্রেফার্ড স্টক পঁচিশ টাকা, ফ্লোটেশন কস্ট তিন টাকা, তাহলে পঁচিশ থেকে তিন বাদ দিলে বাইশ টাকা থাকে। লাস্টেরটা হচ্ছে রেট লোন। তো লোনে কি বলছে, এখানে লোনে বলছে যে টেন পার্সেন্ট কুপন রেট, অনেক তথ্য তথ্য দিছে, ফ্লোটেশন কস্ট, এখানে ফর্মুলার প্রয়োগ এখানে করছে কিনা দেখি।
আচ্ছা, এখানে ফর্মুলার হিসাব আনে নাই, কিন্তু এটা কোশ্চেনে কিভাবে, আচ্ছা এখানে যেটা করছে সেটা হলো যে এখানে ফর্মুলাটা আসে নাই, তবে ফর্মুলাটা আমরা যদি দেই, ইন্টারেস্ট বা কুপন রেট সমান সমান redeemable value minus market value divide by number of years, years হচ্ছে এখানে ফাইভ, দেন হচ্ছে redeemable value plus market value বা নেট প্রসিডস যেটাই বলি সমান সমান টু। এই ফর্মুলা বসাইলে আসবে হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন এইট। এখানে আই হচ্ছে কুপন রেট, যেটা হচ্ছে দশ টাকা, এক হাজার টাকার উপর ten percent. So redeemable value one thousand আর মার্কেট ভ্যালু হচ্ছে বারোশো টাকা নেট প্রসিড। এখান থেকে আপনার কি বলে ফ্লোটেশন কস্টটা বাদ যাবে। তাহলে এটাকে আমরা এই টাইপের সিমিলার ম্যাথ করছি, সেই ফর্মুলা অনুযায়ী বসায় দিলে ফ্লোটেশন কস্টের অ্যাডজাস্টমেন্ট দিয়ে এই রেটটা আসবে। তো এই রেটটা যেহেতু ট্যাক্স ডিডাক্টেবল, সেজন্য এটার সাথে ট্যাক্স যেহেতু ফর্টি পার্সেন্ট এখানে দেওয়া আছে, তাহলে ট্যাক্সের ইম্প্যাক্টটা দিলে আসবে three point five nine. Then এখানে একটা অঙ্ক আছে কোশ্চেন ফাইভ, এখানে সলিউশন ওপেন রাখি, এখানে আমরা কোশ্চেন। তো অঙ্কে কি বলছে এটা দেখি। অঙ্কে চাইছে হচ্ছে যে ডেটের cost after tax, preferred stock, common stock, then work. তো বের করি, এখানে ডেট কিছু তথ্য দিয়ে রাখছে, ওয়েট এত উপরে কিছু পড়ার প্রয়োজন নাই। ওয়েট দিছে debt forty percent, preferred stock ten percent, fifty percent common stock, ফার্মের ট্যাক্স রেট ফর্টি পার্সেন্ট। আমাকে দেখতে হবে যে আমার কোশ্চেনে কি চাচ্ছে, কোশ্চেনে চাচ্ছে এগুলো, তো এটার জন্য আমার কি লাগবে। আমার জন্য ফার্স্টে লাগবে হচ্ছে, যেহেতু আমাকে ওয়েট ক্যালকুলেট করতে বলছে, ওয়েটেড এভারেজ কোনটা রেশিও কত এটা লাগবে। আর যদি রেশিও না থাকে তাহলে আইদার অ্যামাউন্ট দেওয়া থাকবে বা মার্কেট ভ্যালু দেওয়া থাকবে, সেখান থেকে আমি এটা রেশিও ক্যালকুলেট করে নিতে পারবো। দেন বের করতে বলছে হচ্ছে ডেট। তো ডেটের জন্য তথ্য লাগবে, লোন কত টাকা নিচ্ছে, এটা কি রিডিমেবল কিনা, এটার কুপন রেট কত, কি কত, এই তথ্যগুলো লাগবে। এখানে হাইলাইট করে দিচ্ছে যে নয়শো আশি টাকা বিক্রি করবে এখন, দশ বছরের ডেট, পার ভ্যালু হচ্ছে এক হাজার টাকা, অ্যানুয়াল রেট হচ্ছে টেন পার্সেন্ট, তার মানে কুপন রেট হচ্ছে দশ টাকা। So flotation cost three percent in addition to discount of twenty টাকা বন্ড, তার মানে বন্ড বিক্রিতে বিশ টাকা ডিসকাউন্ট দিবে এবং সাথে সাথে ফ্লোটেশন কস্ট হচ্ছে থ্রি পার্সেন্ট। তাহলে এটার জন্য আমরা দেখি কিভাবে হয়। এক হাজার টাকার উপর কুপন রেট টেন পার্সেন্ট, দশ টাকা না, ভুল বলছি, হান্ড্রেড, এটা হচ্ছে কুপন রেট।
দেন হচ্ছে রিডিমেবল ভ্যালু, যেহেতু বলছে যে কোনো কিছু বলা নাই, তার মানে ধরে নিব যে রিডিম হবে পার ভ্যালুতে। যদি বলা থাকতো রিডিমেবল এট ডিসকাউন্ট, রিডিমেবল এট প্রিমিয়াম, তাহলে সেটা আমরা অ্যাডজাস্ট করতাম। দেন হচ্ছে নেট প্রসিডস, বিক্রি করলে কত টাকা পাবো, ঠিক আছে। তো বলতেছে যে তিন পার্সেন্ট ফ্লোটেশন কস্ট, তাহলে এক হাজার টাকা যদি বিক্রি করি এর ভিতর বিশ টাকা ডিসকাউন্ট আর এক হাজার টাকার উপর তিন পার্সেন্ট ফ্লোটেশন কস্ট, তাহলে এটা আসে নয়শো পঞ্চাশ টাকা। তাহলে এই যে ফর্মুলাটা, এই ফর্মুলা অনুযায়ী বসাই দিছে, রেজাল্ট চলে আসছে। এটা ট্যাক্সটা বাদ দিছি six point six point four six. এখানে যে ভুলটা হয় সেটা হচ্ছে যে নেট প্রসিডের যে অ্যাডজাস্টমেন্ট, এখানে ভুলটা করি আমরা, আরেকটা ভুল করি, এই যেখানে টেন পয়েন্ট সেভেন সেভেন আসলো, এটাকে যে ট্যাক্সের অ্যাডজাস্টমেন্টটা দিব এটা আমরা ভুলে যাই। এই জি এই দুই জায়গায় নর্মালি ভুলটা হয়ে থাকে। প্রেফার্ড স্টক, প্রেফার্ড স্টক হলেও একইভাবে দেখতে হবে যে আমি এই ফর্মুলা ইউজ করব নাকি ডিরেক্টলি বসাবো। তো ফর্মুলা ইউজ করবো কখন, যখন সেখানে ডিটেল তথ্য থাকবে, রিডিমেবল কত বছরে করবে, রিডিমেবল পান নাকি তথ্যটা থাকবে। এখানে দেখতেছি কিছুই নেই, খালি দেওয়া আছে হচ্ছে যে আপনার দুই টাকা খরচ গেছে শেয়ার ইস্যু করতে, শেয়ারের ভ্যালু হচ্ছে পার ভ্যালু ফেস ভ্যালু একশো টাকা, যেটা পঁয়ষট্টি টাকায় বিক্রি করা যাবে, মানে কি বলে পঁয়ষট্টি টাকায় বিক্রি করছে। ডিভিডেন্ড হচ্ছে এইট পার্সেন্ট। ডিভিডেন্ড সবসময় পার ভ্যালুতে হয়, ইন্টারেস্টও পার ভ্যালুতে হয়, তো একশো টাকা হলে এইট পার্সেন্ট আট টাকা, আর পঁয়ষট্টি টাকায় বিক্রি করছে, তার ভিতরে দুই টাকা খরচ গেছে, তাহলে এখানে হবে সিক্সটি থ্রি টাকা। তাহলে আট ভাগ সিক্সটি থ্রি সমান সমান টুয়েলভ পয়েন্ট সেভেন। দেন আসতেছে হচ্ছে লাস্টেরটা কি, লাস্টেরটা হচ্ছে কমন স্টক করছে কিনা, হ্যাঁ লাস্টেরটা কমন স্টক দিয়ে, কারণ অন্যগুলো যেহেতু হয়ে গেছে। এখানে যেটা করছে সেটা হলো যে তথ্য দিয়ে রাখছে যে শেয়ার প্রাইস মানে পি জিরো হচ্ছে পঞ্চাশ টাকা, dividend expected to be paid চার টাকা, তার মানে এখানে ডি ওয়ান এর ভ্যালু দেওয়া আছে চার টাকা, ঠিক আছে। ডিভিডেন্ড পেমেন্ট হচ্ছে সিক্সটি পার্সেন্ট অফ আর্নিংস, তার মানে dividend pay out ratio sixty percent, আর রিটেনশন রেশিও মানে রিটার্ন করবে ফোর্টি পার্সেন্ট। ফাইভ ইয়ার্স এর ট্রেন্ড দিছে, এখান থেকে আমাকে গ্রোথ বের করতে হবে। তো গ্রোথ বের করতে হলে যে সূত্রটা আমরা এখানে গ্রোথটা আসছে যেটা, সেটা হইতেছে সেভেন পয়েন্ট এত। তো গ্রোথ বের করতে হলে আমরা একটা সূত্র দেখছিলাম গ্রোথের, সেটা হইতেছে যে বছরের শুরুর যেটা সেটা আগে হবে আর লাস্টেরটা হবে নিচে, এরকম হবে। আপনারা ফর্মুলাটা দেখেই নেন, আপনার লাস্ট ক্লাসে আছে। তো লেটেস্টটা হবে নিচে আর একদম শুরুরটা হবে এখানে। আর যেহেতু এটা চার বছর তো ফোর, এভাবে ক্যালকুলেশন করলে আমার আশা হইতেছে যে রেজাল্টটা সেটাই seven point one one percent. তো এখানে তথ্য দিচ্ছে যে শেয়ার প্রাইস পঞ্চাশ টাকা হইলেও চার টাকা হইতেছে আমার, চার টাকা না, এখানে নিচে লিখছে যে to attract buyers common stock must be under price five টাকা পার শেয়ার, পাঁচ টাকা করে কমাতে হবে এবং এর সাথে সাথে তিন টাকা ফ্লোটেশন কস্ট আছে, তাহলে আট টাকা কমাতে হবে শেয়ারের প্রাইস থেকে। তাহলে পঞ্চাশ থেকে আট টাকা কমালে বিয়াল্লিশ টাকা হয়। দেন আমরা সহজেই তো কেই বের করতে পারি, চার টাকা হচ্ছে ডিভিডেন্ড আর নিচে হচ্ছে বিয়াল্লিশ টাকা আর গ্রোথ রেট হচ্ছে seven point one percent, sixteen point six two. Then আমরা ওয়াক বসাই দিব সুন্দর মতো। ওয়াককে দেখানোর নতুন করে কিছুই নাই, শুধু শুধু টাইম ওয়েস্ট হবে, কারণ এখানে পার্সেন্টেজ বলে দিচ্ছে, এই পার্সেন্টেজের সাথে আমরা রেটটাকে গুণ দিয়ে দিব। যেমন কমন স্টক পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ গুণ এত, ডেথ হচ্ছে two point six forty percent, rate হচ্ছে six point five six point five one percent after tax. গুণ দিলে এটা আসবে, এটার জন্য এটা, এটার জন্য এটা, সবগুলোকে যোগ করে দিলে twelve point one eight percent হচ্ছে আমার রেট।